হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। তার সাথে সাথে আমার সেই ছোট্ট পুচকু সোনাটাও বেশ ভালো আছে। কালকের ব্লগে অনেকেই কমেন্টে বলেছো, দিদিভাই তোমার ছোট্ট পুচকুটাকে অনেক দিন থেকে দেখি না। হ্যাঁ, আজকে তোমাদের সাথে তার দেখা করিয়ে দেব। হ্যাঁ, আমি অনেক দিন ভিডিও তোমাদের সামনে দেইনি, তার অনেক কারণ ছিল। সব থেকে মেন কারণ যেটা ছিল, কালকে কিছুটা তোমাদের বলে দিয়েছি, অনেকেই বুঝে গেছো, অনেকেও বোঝোনি। দেখো, আমি পুরোপুরিটা খুলে বলতে এখন পারছি না, কারণ তোমরা জানোই ভালো কাজে শত্রুর সংখ্যা অনেক বেশি হয়। তো আমি ভালো কাজ যখন করতে যাচ্ছি, সেই ভালো কাজে আমি চাই না আমার কোনো শত্রু হোক। কিন্তু এই ভিডিওতে আমি জানি আমার ব্লগ যারা দেখে, এখানে অনেকেই আমার আপন মানুষ আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আর আমার যে ছোট্ট পুচকু দুজনেই জানাই তোমাদের কাছে অনেক অনেক স্বাগত। ওর লেগেছে ভীষণ সর্দি, তো ওর লেগেছে ভীষণ সর্দি, তো সেই কারণে দেখো ওকে আমি বেশি একটা ঘর থেকে বের করি না। আর এখন তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, অঘ্রাণ মাস পড়ে গেছে। এই হচ্ছে আমার বাবা। অনেক দিন পর তোমাদের সাথে আমার এই ছোট্ট পুচকুর মুখটা শেয়ার করলাম। অফ করে দিচ্ছে। আমার বাবা কোনটা? এই যে এটা আমার বাবা। আমার বাবার মাথা কোনটা? এই যে এটা মাথা। তোমরা চেনো বাবা? এক বলো তো, এক এক এক, ভালো করে বলো, এক। ও এক বলতে পারি, এক আর চার, এই দুটো বলতে পারে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের পাশের বাড়িতে বিয়ে আছে, বিয়ে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
পাশের বাড়িতে হচ্ছে বিয়ে, আর এইদিকে আমাদের ঘর দুয়ারের অবস্থা একদম শেষ। আলু গাড়া সবে সবে শেষ হয়েছে। পরশু দিনের আগের দিন এই ঘরটাকে মুছেছি। জানি না শীতকালের দিকে না এই যে ঘরগুলোর যে ধার আছে, মানে আমাদের কাঁচা ঘরের ধারগুলো, ভীষণ ধারগুলোতে না শ্যাওলা জমে যায়। শীতকালটাতে একটু বেশি হয় দেখছি, তো সেই টাইমটাতে বেশি করে মাটি দিয়ে মুছে নিলে কিন্তু এই শ্যাওলাটা এতটা থাকে না। তো সেই কারণে বসে গেছি এখানে মোছামুছি করতে। তো ওই যে এই দিকটাতে ভালো করে মুছবো, পুরো বারান্দার যতটা জায়গা আছে, রান্নাঘরের ধার যা আছে সব কিছু মুছে নেবো। বাড়ির পাশেই বিয়ে, ওদের বাড়িতেও আত্মীয় স্বজন আসলে আমাদের বাড়িতেও কিন্তু আসবে। তো কার বিয়ে আমি তোমাদের বলি, আমার বাড়ির পাশেই আমার একটা মামাতো দাদার বিয়ে। তো সেখানেই আমরা একটু পর চলে যাব। আর বাড়ির পাশে বিয়ে তো তোমরা দেখবে, বাড়ির পাশের বাড়ির বিয়ে থাকলে না নিজের বাড়িতে আত্মীয় স্বজন আর নিজের বাড়িতেও কাজটা খুব বেড়ে যায়। ওদের বাড়ির দায়িত্ব দিয়েছে আমাকে বউ সাজানো, তো আমি তো সেরকম সাজাতে পারি না, যতটুকু পারি চেষ্টা করব। তার সাথে সাথে ওই দিক থেকে আমি দিদিকেও ফোন করে নিয়েছি। দিদি কিন্তু পার্লারের কাজটা বেশ ভালোই জানে। হ্যাঁ, পার্লার হয়তো শেখেনি কিন্তু ভালো জানে। তো ওকেও ফোন করে নিয়েছি। ও বলেছে যে বিকালবেলার দিকে চলে আসবে, এসে ভালো করে আমাদের নতুন বৌদিকে সাজিয়ে দেবে। তো তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করব।
ও সাজাবে কি ওটা শেয়ার করতে পারবো কি না জানি না, কিন্তু শেয়ার করবো যে বৌদিকে সাজানোর পর কেমন লাগছে।
এদিকে মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, পুরো বারান্দা টারান্দা সুন্দরভাবে মুছে নিয়েছি। হয়তো রোদ্রের জন্য ভালো দেখা যাচ্ছে না। ওইদিকে রান্নাঘরের বারান্দা মুছে নিয়েছি। এখানে বাবা বসে আছে, আর এখানে ছেলু ছেলে কিন্তু খেলছে, আমার মেজদার মেয়ের সাথে এখানে বসে বসেও খেলছে। তো চলো, এই হচ্ছে বালতি, নোংরা বালতি, এখন ঝটপট করে এটা ধুয়ে নিয়ে আসি। এদিকের কাজ কমপ্লিট। এদিকের কাজ কমপ্লিট হলে যাব একটু দাদার ফুলের জমিতে, ওখান থেকে কিছু ফুলের চারা নিয়ে আসে বাড়িতে লাগাবো।
তো চলো এদিকে দু বালতি বড় বড় বালতি দিয়ে জল নিয়ে যাচ্ছি বাবার কাছে। বাবা ওইদিকে জমিতে দেবে জল, মানে আমাদের ফুলের চারা আছে, তো ফুলের চারাতে কিন্তু ইউরিয়া সার দিয়ে চা খাওয়াবে, যেটাকে আমরা চা খাওয়ানো বলি এক কথায়। তো এই যে দু বালতি বড় বড় বালতি দিয়ে জল এনে দিয়েছি। বাবা তো আনতে পারে না, তোমরা জানোই আমার বাবার একটা পায়ের অর্ধেকটা নেই, তো বাবা কিন্তু এই ভারী কাজগুলো করতে পারে না, তো আমি করে দিচ্ছি। আর এদিকে মা গেছে আবার জমিতে, কারণ আমাদের আলু খেতে কিন্তু সার দিতে হয়। আর তোমরা জানো আমাদের বাবা যখন পারে না, এই আলু খেতে সার জমির সম্পূর্ণ কাজ কিন্তু ভাই আর মা দুজনে মিলেমিশেই করে। তো এদিকে কিন্তু বাবাকে এনে দিলাম দু বালতি জল। এদিকে কিন্তু ওই যে বাবা দেখছো ইউরিয়া সারের প্যাকেটটা নিল, এটা দিয়ে ইউরিয়া সার পুরো জমিতে দিয়ে দেবে। এই হচ্ছে ইউরিয়া সার, বেশি দেবে না, দু মুঠো দু মুঠো করে দেবে, দিয়ে প্রত্যেকটা ফুল গাছের মধ্যে কিন্তু ইউরিয়া সার দিয়ে জল দেবে। তো এটাকে না চা খাওয়ানো বলে। তো এটা দিলে তোমরা যদি বাড়িতে ফুলের গাছ করে থাকো তো এইভাবে দেবে, দিয়ে কিন্তু সুন্দরভাবে অল্প চারা থাকলে না অল্প দিবে ইউরিয়া, আর আমাদের অনেক চারা বলে দু মুঠো দেওয়া হয়েছে। দিলে কিন্তু সুন্দরভাবে গাছগুলো আরও তরতাজা হয়ে উঠবে। ইউরিয়া সার কিন্তু যে কোনো গাছে দিলে গাছ ভালো হয়। আর তোমরা জানোই আমাদের বাড়িতে যখন ফুলের গাছ আছে আমরা এই জিনিসগুলো একটু জানি। আর জল খাওয়ানোর পর প্রায় এক সপ্তাহ পর যদি এখানে জল দেওয়া হয়, জল বলতে আমরা মোটর দিয়ে জল দিয়ে দেবো, তো তখন ফুলের চারাগুলো আরও ফিকে ফিকে সুন্দর হবে, বেশ ভালো লাগবে দেখতে। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। ইউরিয়া সার কিন্তু এখানে দিলে মানে এতটুকু দিয়ে হবে না, আরও দিতে হবে পুরো গাছের মধ্যে, দিলে দেখতে সুন্দর লাগবে। তো বাবাকে ওখানে জল দিয়ে চলে এসেছি। তো বলছে যে আজকে সম্পূর্ণ গাছে দেবে না, কিছুটা কিছুটা পরিমাণ দেবে আর কিছু কিছু কাল দেবে, কারণ এতটা পরিমাণ জমিতে বাবা কিন্তু ঘুরে ঘুরে দিতে পারবে না। আর এদিকে তোমরা জানো আমাদের বাড়িতে সব থেকে বেশি করা হয় গাঁদা ফুলটা। আর আমার যে দাদা আছে, জ্যাঠাতো দাদা, ওরা কিন্তু অনেক রকমের ফুলের চারা করে, চন্দ্রমল্লিকা টল্লিকা অনেক কিছু করে, জারবেরা আছে ওদের, চন্দ্রমল্লিকা আছে। তো এই হচ্ছে আমার দাদার বাগান। তো এখান থেকে বৌদির কাছ থেকে কিছু চারা আমি কিনে নিয়েছি। এটা হচ্ছে মালা গাঁদা। এই এই গাঁদা ফুলটা কিন্তু বেশ সুন্দর। আর আমাদের না মালা গাঁদা করা হয়নি, আমাদের লোকালটা করা হয়েছে। লোকাল গাঁদা ফুলটা কিন্তু বেশ সুন্দর হয়, ওটা করা হয়েছে। আর বৌদিরা করেছে, মানে দাদারা করেছে মালা গাঁদা, তার সাথে হচ্ছে চন্দ্রমল্লিকা, জারবেরা, ওগুলো করেছে। তো বৌদিকে বললাম আমাকে একশো টাকার মতো চন্দ্রমল্লিকা দাও, একশো টাকা ষাটটা চারা হয়েছে। তো এখান থেকে একশো টাকার চন্দ্রমল্লিকা নেবো। আর আমার না সব থেকে বেশ ভালো লাগে চন্দ্রমল্লিকা সাদাগুলো, সাদা কালার যেগুলো না ওগুলো বেশ সুন্দর। তো বড় বড় দেখে এখান থেকে সাদা কালারের চারা নিয়ে নেব। তার সাথে বাড়ি থেকে কয়েকটা এনেছি।
দাদার বাড়ি থেকে। তো একশো টাকার পুরো চারা নিয়ে নিয়েছি এখান থেকে। তোমরা যদি কেউ চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, কাছাকাছি যদি কেউ থেকে থাকো তাহলে যোগাযোগ করতে পারো, অনেক রকমের ফুলের চারা এখান থেকে নিতে পারবে। এই দেখো মালা মানে মালা গাঁদা যেটা আছে ওটা বৌদি এমনি দুটো দিয়ে দিয়েছে। আর তাছাড়াও এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এইগুলো এনে বৌদির কাছ থেকে লাগিয়েছি। এই কালারটা কেমন বলো তো? এই কালারটা এনে লাগিয়েছি। আমাদের বাড়িতে গাঁদা ফুল আছে, কিন্তু চন্দ্রমল্লিকাগুলো লাগালে বেশ ভালো লাগে। তার সাথে এই যে একটা, এই কালারটা আমার বেশ ভালো লাগে। এই যে একটা লাল, এখানে না এটা না ভেরু একটা ফুল খেয়ে নিয়েছে। আর এই যে হলুদটা আমার সবথেকে প্রিয়। তার সাথে আছে এই যে সাদাটা, সাদাটা কিন্তু দারুণ ফুটেছে তাই না? সাদাটার সাথে সাথে একটা লালও আছে, লাল না ওটা অন্য একটু অন্যরকম অন্যরকম কালার, কিন্তু বেশ ভালো লাগে। এই হচ্ছে একটা কালার। এক একটা ফুলের মডেল এক এক রকম, কোনোটা বেশি ফাঁকা, কোনোটা একদম কম ফাঁকা। আর এদিকে আমাদের বাড়ির মানে আমাদের ঘর মানে বাগান থেকে এগুলো হচ্ছে আমরা লাগিয়েছি। এটা হচ্ছে বড় বড় গাঁদা ফুল। আমরা গাঁদা ফুল ছাড়া অন্য ফুলের চাষ করি না। আর দাদা সব রকম ফুলের চাষ করে। লাল একটা লাগিয়েছি, তার সাথে আরেকটা সাদা। তো এখানে কিন্তু আমি সাদাই বেশি এনেছি দাদার কাছ থেকে, কারণ সাদাটা না সব থেকে বেশি ফোটে, সাদাটা দেখতে বেশ সুন্দর হয়। লালটাও সুন্দর, কিন্তু সব থেকে বেশি সুন্দর হয়েছে সাদাটা। আর এই যে এখানে একটা সাদা রঙের এনে চন্দ্রমল্লিকা লাগিয়েছি, বেশ কিন্তু ভালো লাগছে তাই না বলো? তো চলো ফুলের চারা লাগানো কমপ্লিট হয়ে গেছে আমার। এদিকে চলে এসেছি বিয়ে বাড়িতে, সবাই মিলে নাচানাচি করছি, অনেক মজা করছি বিয়ে বাড়িতে। আর আমার মা যেখানে থাকবে সেখানে তো নাচানাচি হবেই, আমার মা আর আমি, তার সাথে বৌদি কাকিমণি ওরাও কিন্তু বেশ ভালো নাচে, আর তার সাথে আমার জেঠি। আমরা নিজেরাই একাই একশো, আমরাই নাচলে আর কোনো লোক লাগে না। তো এখানে আমরা সবাই মিলে নাচানাচি করছি। আর পাশে যে একটা লোক দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমার বোন জামাই, একদিকে বোন জামাই একদিকে কাকা, মানে উনি কাকাই হন, আর একদিকে আমার বোন, ওনাকে বিয়ে করেছে তো বোন জামাই হলো। তো সবাই মিলে এখানে নাচছি, ভীষণ মজা হচ্ছে, আনন্দ হচ্ছে বৌদিদের সাথে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এদিকে তোমরা দেখেছো আমি গিয়েছিলাম বিয়ে বাড়িতে, কিন্তু আমার এই পুচকুকে আমি নেইনি বলে ওর ভীষণ রাগ হয়েছে। ও বিছানার মধ্যে কিভাবে শুয়ে আছে তোমরা দেখো। ও আমার মুখের দিকে তাকাচ্ছে না, আমি বাবা বাবা বলে ডাকছি, ও দেখছে না। ও জানি না এই জিনিসগুলো কি করে বোঝে যে মা তো আমাকে নেয়নি, এখন মার সাথে রাগ করে থাকবো। তো আমার না ভীষণ মায়া লাগছিল যে ওকে নেইনি আর ও আমার সাথে এদিকে রাগ করে আছে, ভীষণ মায়া লাগছিল। কিন্তু কি করে নেবো বলো, রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, ওর তো সর্দি লেগে যাবে, তো সেই কারণে নেওয়া হয়নি। তো এইদিকে পরে চলে এসেছি বিয়ে বাড়িতে। এখানে যে দাদা বৌদির বিয়ে হচ্ছে, আর বৌদিকে কিন্তু তুলে আনা হয়েছে, মানে বৌদির বাপের বাড়িতে গরিব মানুষ, তো সেখান থেকে বিয়ে দিতে পারবে না। তো আমরা বলেছি ঠিক আছে মেয়ে দাও, মেয়ে আমরা তুলে নিয়ে যাব। তো বিয়ে টিয়ে হয়ে গেছে, তারপর এখানে অনেক মজা আনন্দ হবে, তো সেগুলো দেখতে থাকো।
তুই তো অন্য পাউডি ধরছিস না, তুই পয়সা পয়সা করছিস।
শুনে যাও। আগে তো দিব।
আমি আমারটা করে লাভ না, আমি তো যাচ্ছি না। আমি একশো টাকা পাচ্ছি।
একশো টাকা হয়ে গেল। আর বউ হ্যাঁ দেখ রোজগার করে, এত রোজগার করে না, হ্যাঁ দিছে যেটি পাইছে।
কালেরটা অন্য বাই আছে।
একটা কাপড়ের পয়সা দিলে তো হয়ে যায়। কুড়ি টাকা দিছে, কুড়ি টাকা দিছে।
আমারটা ছাড়া দে, আমারটা ছাড়া দে, আমারটা ছাড়া লাভ নাই।
আরে এটা
আরে একশো হয় না।
বৌদি কালকে আইছে রোজগার করে,
এটা তো নিতাম।
ভাই তুই তো অন্য পাউডি ধরছিস,
শুনে যাও।
আগে তো দিব।
আচ্ছা
আমারটা করে লাভ না, আমি তো যাচ্ছি না। আমি একশো টাকা পাচ্ছি।
একশো টাকা হয়ে গেল। আর বউ হ্যাঁ দেখ রোজগার করে, এত রোজগার করে না, হ্যাঁ দিছে যেটি পাইছে।
কালেরটা অন্য বাই আছে।
একটা কাপড়ের পয়সা দিলে তো হয়ে যায়। কুড়ি টাকা দিছে, কুড়ি টাকা দিছে।
আমারটা ছাড়া দে, আমারটা ছাড়া দে, আমারটা করে লাভ নাই।
আরে এটা
না।
দুজনে মিললে একশো টাকা দিছে।
আরে একশো হয় না।
বৌদি কালকে আইছে রোজগার করে,
এইটাই করুম লাগে।
কেন দিত না, টাকা পয়সা তোমার কাছে দিব। হ্যাঁ
হেইসাটা দেখাও আর এই এই এই
একবার।
এটা দুইবার কইছো না তিনবার?
এখন তো এইটা মনে হয়
না,
তিনবার কইছো না, একবার
আর দুইবার কও।
এখন তো এইটা
এটা কি মন?
আচ্ছা কে তোরা কি এটা রাস্তা হেন্দে আমার মাথায় আমরা হেন্দে ঘুরাবে।
বউরে দিও দন, আমারে দিও মন। এটা কি? বউরে দিও দন, আমারে দিও মন। হয় না না,
হইছে
আমরা চা খাইতেছি, শুনতাছি
আমারে দিও মন, বউরে দিও দন।
হ্যাঁ, ওইটা থও, এ থও, এ থও,
জুয়ার আমি দো
বরে কইতে লাগবো খালি ছেড়ে দিতে কয়
না, বউর না, সারা রেখে না।
থও এলা
বউরা দেখানি লাগে।
এইটাই বোধ হয়, এইটাই এইটাই পাতা
ইয়ে দেখা হেসা হেসা
এইটা
হেইসা হেইসা
বউ, এটা কি?
এই যে করতে করতে
এটা তো কালা খিচুড়ি পাতা।
হ্যাঁ, এরকম হবে না কাকা,
আচ্ছা দেও তুমি কি করু লাগে
লই যায়
একই তো কথা কইবো নাকি? এই যে আবার কইবো
না।
র র
এখন কি করবো শুনি তো।
বলে হেসা, তুই ক বলে হেসা,
ক তোর হৌর হৌরি যা কইছে সব মিছা।
তোর শ্বশুর শাশুড়ি যা করছে সব মিথ্যা।
তোর শাশুড়ির কথা সব মিশা।
এটা কি? তোর শ্বশুর শাশুড়ি যা করছে সব মিথ্যা।
তিনবার।
আরে এদিকে জায়গা নাই, নাই, আয়ো আয়ো আইসা আয়ো
তোর শ্বশুর শাশুড়ি যা করছে সব মিথ্যা।
সেরার কথাই উঠতেছে।
আইসা আয়ো, নাই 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 নাই।
আর তুই দাও
আরেকটা কথা আছে না, এই যে
আর একটা মুসিটা আছে না,
এটা আরেকটা আছে না?
তিনটা তো হয়ে গেল, তিনবার করে তো হয়ে গেছে
এটা কি তা
এটি একই একই
একে একখানো তো দেওয়া ভরে নে ফেলাই দিবা
একই পাত, মানে এটা পাতাওলা দেখে বোঝা যায়।
মুসি ডালাও।
এই যে এখন এটা এটা নেও, এটা কি করবো জানি, এইটার সময় তো হাসি উঠবে।
মুসি লওয়ালা
কইব যে এটা কি মুসি, তোর হৌরি হৌরি
সোমা কই?
মোমো সেটি বো মোমা মোমো।
যা কইছে পাতার মধ্যে মুসি।
এটা কি? তোর শ্বশুর শাশুড়ি যা কইছে সব আমার পাতার মধ্যে মুছে।
মুসা দাও, মুসা
এটা কি?
মুসো দে
দাও, হ্যাঁ বেটি মুসা দাও, ওইটা মুসিটা দাও, মুসা দাও।
মুসিটা মুসা।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখাও, আবার দেখাও, আবার
হ্যাঁ, তোর
তোর শ্বশুর শাশুড়ি
মুছ,
হরি হরি যা করছে সব পাতার মধ্যে মুসি।
যা কইছে পাতার মধ্যে মুছে।
আরেকবার দেখাও।
এটা কি?
পাঁচটার মধ্যে বুঝি।
তোর শ্বশুর শাশুড়ি যা কইছে আমার পাতার মধ্যে মুছে।
হ্যাঁ ঠিক হয়েছে।
এলা এটা কাপড় তোলা কই খুলবা
তারপর চলে পরে হ্যাঁ বাই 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 গেল।
ওই সামনে মাঝখানে নাও, পরে এটি গোটায় গোটায়।
দুই বল্লার ভিতরে যাইব।
আরে ভাবি জামা তো।
হ্যাঁ, পাটির মধ্যে তার সুবিধা হইব।
হুম হুম হুম।